আবারও গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকায় শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এলো। সোমবার ভোর রাতে স্থানীয় কাঞ্চনমালা বাজারে গরু বোঝাই গাড়িকে আটক করা নিয়ে তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এতে উভয় পক্ষের কর্মীদের হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে আমতলী থানায় মামলা পাল্টা মামলা করা হয়েছে। সোমবারের এই ঘটনায় আহত হয়েছেন গোলাঘাটি মণ্ডলের যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাস এবং অপরপক্ষের একই এলাকার ৮ নম্বর বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস। এই ঘটনায় যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাসের পরিবারের অভিযোগ ছিল, তাকে বুথ সভাপতি সহ আরও বেশ কয়েকজন মারধর করেছে। মঙ্গলবার সকালে ৮ নম্বর বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস পাল্টা অভিযোগ জানাতে গিয়ে বলেছেন, গরু বোঝাই গাড়ি থেকে মণ্ডল সম্পাদক সহ আরও বেশ কয়েকজন মোটা অঙ্কের টাকা দাবি করতে গিয়েছিল এবং গরুর গাড়ির চালককে মারধর করেছিল। তাতে বাধা দিতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয় বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাসকে। এদিন বুথ সভাপতি সহ স্থানীয় এলাকাবাসী অভিযোগ জানিয়েছেন, কাঞ্চনমালা এলাকায় রাজনৈতিক সন্ত্রাস সৃষ্টি করা থেকে শুরু করে গত দুর্গা পুজোর সময় মোবাইলে গাড়ি ছিনতাইয়ের ঘটনায় মণ্ডলের যুব মোর্চা সম্পাদক প্রসেনজিৎ দাস সহ মণ্ডলের যুব মোর্চার সভাপতি হরিশঙ্কর ভৌমিক, শেখর দেবনাথ ওরফে টুটন এবং দোলন সূত্রধরের পরোক্ষভাবে মদত রয়েছে। তারা জানিয়েছেন, যুব মোর্চার মণ্ডল সভাপতি, সম্পাদক সহ কিছু যুবকদের জন্য এলাকার শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে।
আগে অভিযোগ আসলে মোবাইল কাঞ্চনমালা থেকে একটা মোবাইলের গাড়ি ছিনতাই হয়েছে, আরো প্রচুর অভিযোগ আছে তার বিরুদ্ধে, বাজের গাড়ি ছিনতাই হয়েছে, এই যার তারা সরাসরি এটার লগে জড়িত আছে।
কারা যারা যারা আসলে?
টুটন, প্রসেনজিৎ, দুলন, এরপর আরেকজন প্রসেনজিৎ দাস আছে, তারা টোটালি জড়িত। এরপরে এটার পিছনে হরিশঙ্করও টোটালি আছে, হরিশঙ্কর আর রামুশা, যার মদতে কাঞ্চনমালাতে এরকম উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হইতেছে।
তবে সোমবারের এই ঘটনায় আমতলী থানার পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি। উভয় পক্ষ থেকে একে অপরের শাস্তির দাবি জানানো হয়েছে। সব মিলিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর এই আভ্যন্তরীণ কোন্দলের জের ধরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোটা কাঞ্চনমালা এলাকায়। Syandan TV.